নমস্কার, আমি প্রীতম সেনগুপ্ত, গ্রো ক্যাপ একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগে ছিল Grow Capital India Trading School. তো প্রথমেই বলবো যে আজকে আমরা এই ভিডিওটা প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি, যেখানে আমরা দেখব যে মার্কেটে Nifty, ব্যাংক Nifty, সেন্সেক্সে ট্রেড করতে গেলে কোন কোন লেভেলগুলো আজকের জন্য ইম্পর্টেন্ট এবং মার্কেট কোন লেভেল থেকে কোন লেভেলের দিকে যেতে পারে। যদি আপনি প্রত্যেক দিনে Nifty, bank Nifty সে অপশন ট্রেডিং করেন, তাহলে এইটা এই ভিডিওটা আপনার জন্য সব থেকে সেরা হতে চলেছে। তো অবশ্যই আপনি কিন্তু আপনার এই সাবস্ক্রাইব করে নিন এই চ্যানেলটি এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন, প্রথমেই আমি আপনাদের সামনে স্ক্রিনটা শেয়ার করব এবং তার সঙ্গে প্রথমেই আমি চলে এসেছি সেন্সেক্সের ক্ষেত্রে। দেখুন, সেন্সেক্সটা দিয়ে শুরু করব, তারপরে ব্যাংক নিফটিতে করব, তারপরে নিফটিতে যাবো আমরা। তো প্রথমে সেন্সেক্স আমরা যদি দেখি, তো সেন্সেক্সের ক্ষেত্রে আমরা গতকালের যে লেভেলটা বলেছিলাম সেই লেভেলের মধ্যে ছিল, কিন্তু সাইডওয়েজ বেশিরভাগটা ছিল। তার কারণটা ছিল কি? তার কারণটা ছিল হচ্ছে প্রিভিয়াস ডে হাই আর লো, এই দুটোর মার্কেট কন্টিনিউলি মুভ করছিল, যার কারণে। তো আমি এটা ডেলি ক্যান্ডেলে শিফট করলাম, করার পর গতকালের হাই এবং লোটাকে একটু মার্কিং কর, কারণ রেফারেন্স হিসাবে এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। এরপর আমি চলে আসলাম পুরোপুরি পনেরো মিনিটের চার্টে এবং এখানে এসে আমি দেখে নেবো যে মোটামুটি একটা স্ট্রাকচার যদি আমি দেখি, তাহলে নিয়ার অ্যাবাউট এই আশি হাজার নশো আটান্নর যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু একটা স্ট্রাকচারের কাজ করেছে, অর্থাৎ মার্কেটকে নিচে নামতে দেয়নি, এখান থেকেই মার্কেটটা হায়ার লো স্ট্রাকচার মুভমেন্ট করছে। কিন্তু আছে এখানেই সামনে যদি আমরা দেখি, এখানে আমরা দেখব প্রিভিয়াস উইক হাইলোটা যদি দেখি, তো প্রিভিয়াস উইক হাইলো অনুযায়ী আমরা দেখছি যে প্রিভিয়াস উইক হাইলোর মিডিল পজিশনেই মার্কেট আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ইম্পর্টেন্ট লেভেল, সেটা হচ্ছে আমার যেটা মনে হয় একাশি হাজার পঞ্চান্ন লেভেল। যদি মার্কেট আজকে ব্যাংক নিফটির ক্ষেত্রে, সরি সেন্সেক্সের ক্ষেত্রে যদি আমরা দেখি যে মার্কেট সেন্সেক্স এই লেভেল জাস্ট ফ্ল্যাট ওপেনিংয়ের পর এই একাশি হাজার আটশোর এই লেভেলটা ব্রেক করে, তাহলে ওপরে কিন্তু বিরাশি হাজার চারশোর লেভেল পর্যন্ত যেতে পারে। আদারওয়াইজ এটা ব্রেক না করতে পারে, হয়তো প্রথমে এটা ফলস ব্রেকআউট করে যদি কিছুটা টাইম স্পেন্ড করে স্ট্রাকচার ভেঙে দেয়, তাহলে কিন্তু নিচের দিকেও মার্কেট চলে আসতে পারে। তো এইটা মাথায় হবে যে মেন দুটো পয়েন্ট, একটা হচ্ছে আইদার মার্কেট এখানে আসবে বা এখানে টাইম নেবে, নেওয়ার পর একাশি হাজার আটশোর লেভেলটা ব্রেক করবে সেন্সেক্স। এটাও হতে পারে যে ওপেন হওয়ার পর একাশি হাজার চারশো থেকে একাশি হাজার দুশোর লেভেল অবধি আসলো, আসার পর এখানে টাইম নিল, নেয়ার পর আবার ওপরের দিকে গেল। তো এখানেও একটা বাইং অপরচুনিটি থাকবে। তো একটা কথাই বলে রাখবো, এই যে আমি যে প্ল্যানিংটা আপনাদেরকে বলছি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ট্রেড করার প্ল্যানিং, এখানে কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আপনাদের জন্য নেই, আপনারা শুধু এটা এডুকেশনাল পারপাস দেখতে পারেন। তো এবার আমি যদি দেখি যে জাস্ট এই লেভেলে আমাকে বায়ার এবং সেলারের অ্যাক্টিভিটিটা হওয়ার পর যদি একাশি হাজার আটশো লেভেলটা ব্রেক করে ওপরের দিকে, তাহলে এরপরে বিরাশি হাজার চারশো লেভেল আছে, তো সেই অবধি যেতে পারে। এরপর চলে আসি আমরা, সেটা হচ্ছে ব্যাংক Nifty-র ক্ষেত্রে। তো ব্যাংক Nifty আমরা একবার দেখে নিই। ব্যাংক Nifty-র ক্ষেত্রে ব্যাংক Nifty-র ক্ষেত্রে যে লেভেলটা অলরেডি মার্কিং সেটা থাকবে, কারণ এই লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ লেভেল এবং নিচের যে লেভেলটা মার্কিং করা আছে এটাও থাকবে, অর্থাৎ সাতান্ন হাজার আটশো এবং ওপরে কিন্তু উন লেভেল। তো ব্যাংক Nifty এই রেঞ্জের মধ্যে ওপর এবং এখান থেকে আবার স্ট্রাকচার ব্রেক করে নিচে আসতে পারে। তাহলে উনষাট হাজার লেভেলের কাছে গিয়ে যদি আমি দেখি ব্যাংক হাইক্যানেসিতে স্ট্রাকচার ব্রেক করে ডাউন সাইড আসছে, তাহলে এখানে পুট বাইং অপরচুনিটি হতে পারে। আদারওয়াইজ এখান থেকে আবার মার্ক এখানে ব্যাংক Nifty নিচে আসার পর এখান থেকে যদি আবার ওপরের দিকে যায়, আবার কল বাইং অপরচুনিটি হতে পারে। এবং যদি এই আটান্ন হাজার ছশো আর পাঁচশোর লেভেলে একই জায়গায় থাকে তাহলে এটা সাইড বেস হয়ে যাবে, তাহলে এখানে আমি কোনো ট্রেড প্ল্যান করবো না। আদারওয়াইজ ষাট হাজারের লেভেলে এসে কিছুটা টাইম নেবে, ঠিক এখানে যেমন নিয়েছে দেখতে পাচ্ছেন, এরকম কিছুটা টাইম নেওয়ার পর যদি উনষাট হাজারের লেভেল ব্রেক করে তাহলে ওপরে কিন্তু উনষাট হাজার পাঁচশো লেভেল অব্দি ব্যাংক Nifty কিন্তু হতে পারে বা যেতে পারে, এটা আমার অনুমান। এরপরে চলে আসি নিফটির ক্ষেত্রে। তো নিফটির ক্ষেত্রে সেম একইভাবে আমরা আগে দেখ যে লেভেলগুলো মার্কিং করে নেবো, সেটা হচ্ছে এখানে এই লেভেলটা, এখানে এই লেভেলটা একটা মার্কিং করে নিলাম, থার্টি মিনিটে গেলাম, যাওয়ার পর এখানে আমি এক করে নিলাম উইকলিটা, উইকলি অনেক ওপরে আছে, ঠিক আছে, চলুন প্রিভিয়াস ডে হাইলোটা মার্কিং করে নেবো। তো এখানে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আমরা যদি দেখি এটা হচ্ছে পঁচিশ হাজার দুশো। তো পঁচিশ হাজার দুশোর লেভেলটা যদি পার করতে পারে, পঁচিশ হাজার দুশোর লেভেলটা যদি নিফটি পার করে দিতে পারে, কারণ এই লেভেলটা থেকে ব্রেক করে পড়েছিল, তো পঁচিশ হাজার দুশোর কাছাকাছি একটা রেজিস্ট্যান্স বা বলতে পারেন একটা স্ট্রাকচার আছে লোয়ার হাই। আমরা যদি এখানে দেখি থার্টি অনুযায়ী, যদি ফিফটিন মিনিট অনুযায়ী এখানে দেখি, এখানে একটা স্ট্রাকচার পয়েন্ট আছে। তো এই পয়েন্টের কাছাকাছি এটা রিজেকশন এরিয়া। যদি এই লেভেল থেকে নিফটি টাইম স্পেন্ড করে করে এখান থেকেই রিজেকশন নেয়, ওপরে যেতে না পারে, পঁচিশ হাজার দুশো ব্রেক করতে না পারে, তাহলে কিন্তু নিচের দিকে আসতে পারে। কারণ আপনারা জানেন আজকে মঙ্গল, আজকে এক্সপায়ারি আছে নিফটির ক্ষেত্রে। তো মার্কেটে যেহেতু ভিক্সটা একটু বেশি আছে, ভলেটাইল একটু থাকতে পারে, এবং যদি এখান থেকে ব্রেক না করে ব্রেক করে তাহলে নিচের দিকে আসবে আবার চব্বিশ হাজার সাতশোর কাছাকাছি। আবার ঠিক এই লেভেলের কাছে এসে যদি ব্রেক করে ওপরের দিকে তাহলে যেতে পারে পঁচিশ হাজার দুশোর কাছে। আইদার এখানেই টাইম স্পেন্ড করে, করার পর যদি পঁচিশ হাজার দুশো ব্রেক করে তাহলে কিন্তু একদম ওপরে পঁচিশ হাজার চারশোর লেভেল অবধিও কিন্তু নিফটি মুভ করতে পারে। তো এইগুলো আপনারা চাইলে কিন্তু মার্কিং করে নিতে পারেন আপনাদের চার্টে, যেমনভাবে আমি বক্সগুলোকে মার্কিং করছি, পিডিএইচ পিডিএলগুলোকে মার্কিং করছি। তো চলুন দেখতে থাকুন আমি আপনাদের সুইং স্টক নিয়ে কোনো অ্যানালিসিস করছি না এই কারণে, কারণ ওভারঅল মার্কেটের স্ট্রাকচার বেয়ারিশ আছে। তো অবশ্যই করব যখন সুইং ট্রেডিংয়ের মতো কোনো স্টক আমি পাবো, আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই জিনিসটাকে মাথায় রেখে আপনারাও কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমার লাইক করুন। চলুন দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।